হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। বৃষ্টির দিনে এই দেখো ছাতা নিয়ে বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি। এত বৃষ্টি হচ্ছে কি বলবো, ঘরে আর থাকতে ইচ্ছে করছে না। আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টি হয়েছে এত, জলে একদম ভরে গিয়েছে। এই দেখো এত বৃষ্টি হয়েছে আর এখনো পড়ছে, দেখো জলে বোঝা যাচ্ছে। আর গাছে এখন আম প্রায় শেষের দিকে, একটাও নেই এখন। এইখানে আছে কয়েকটা আম, দাঁড়াও দেখাচ্ছি। উপরে এই যে কয়েকটা আম আছে দেখা যাচ্ছে, আর মেঘ ডাকছে দেখো। তাহলে আমি একটু বিকেলবেলা ঘোরাঘুরি করছি। টাটা।